নদীর পাশেই ছিল এক বিশাল বড় জঙ্গল। সেই জঙ্গলেই বাস করত এক ডাইনি। ডাইনি পুরো জঙ্গলে সকলের থেকে একা একটা তেঁতুল গাছে বাস করত। সেই তেঁতুল গাছের তেঁতুল খেয়ে তার দিন কাটত। তাই রে নাই রে না, এই রাস্তায় কেউ কেন যায় না? এভাবেই ডাইনি গান গাইছিল এবং সেই জঙ্গলের রাস্তায় তাকিয়ে তাকিয়ে চিন্তা করছিল, কতদিন হয়ে গেছে কোনো মানুষকেই আমি ভয় দেখাচ্ছি না। আমার তো আর ভালো লাগছে না, কিন্তু লোকজন এই জঙ্গলের মধ্যে আসবেই বা কেন? আমি তো আবার আমার এই তেঁতুল গাছ ছাড়া কোথাও যেতেও পারবো না। কিছু একটা করতে হবে। মানুষজনকে ভয় না দেখালে আমার একদমই ভালো লাগে না। এভাবেই চিন্তা করতে থাকে সে। জঙ্গলের পাশেই ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে কাঠুরিয়ারা বাস করত। আর কাঠুরিয়ারা জঙ্গলে যেত কাঠ কাটার জন্য। কিন্তু জঙ্গলের সেই তেঁতুল গাছের ডাইনির কথা সকলেই জানত। এই জন্য আর সেদিকে কেউই যাওয়ার সাহস করত না।
কি হলো, তুমি কি আমাকে খাবার দেবে না? আমাকে তো কাঠ কাটার জন্য জঙ্গলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
তোমাকে কত করে বললাম যে এসব কাঠ কাটার কাজ বাদ দাও, শহরে গিয়ে একটা ভালো কাজ খোঁজো। মেয়েটা বড় হচ্ছে, মেয়েদের স্কুলের জন্য তো টাকা প্রয়োজন। গাছ কেটে আর কি হবে, সংসারই তো চলছে না, মেয়ের স্কুলের খরচ কি করে দেবে শুনি?
তুমি আমাকে বলো না তো কি করতে হবে আর কি করতে হবে না। আমি কাঠ কাটা বাদে অন্য কোনো কাজই পারি না। আর এটা শুধু আমি না, আমার বাবা দাদারাও করেছেন। এত বছর যেহেতু কাঠ কেটে আমার সংসার চলেছে, এখনো চলবে।
কি অলক্ষণে মুহূর্তে যে তোমার সাথে আমার বিয়ে হয়েছিল সেটাই বলতে পারি না। সেই কবে থেকে বলছি যে আমি একটু তেঁতুল খাবো, আমাকে এনে খাইয়েছো? কিভাবে সংসার চলছে শুনি? মেয়েটার স্কুলের টাকার প্রয়োজন, আমার যা খেতে ইচ্ছে করে তা তুমি খাওয়াতে পারো না, তারপরও শহরে গিয়ে কাজ খুঁজবে না। যা ইচ্ছে হয় করো, যেদিন আমার আর বাঁধ ভেঙে যাবে ধৈর্যের, সেদিন চলে যাব বাপের বাড়ি।
হয়েছে হয়েছে, কথায় কথায় শুধু বাপের বাড়ি যাওয়ার কথা।
এরপর রতন খাবার খেয়ে জঙ্গলে কাঠ কাটার জন্য চলে যায়। রতন হাঁটতে থাকে আর চিন্তা করে,
বউকে তো বলে দিলাম, কিন্তু সত্যিই তো আমি তো তাদের সকল আশা আহ্লাদ পূরণ করতে পারছি না। একটা তেঁতুল খেতে চেয়েছে, কতদিন হয়ে গেল, টাকার অভাবে তেঁতুলটাও পর্যন্ত কিনতে পারছি না। কিন্তু এই এত বড় জঙ্গলে তো কোথাও একটা তেঁতুল গাছ থাকারই কথা।
রতন এভাবে চিন্তা করে হাঁটছিল। এমন সময় তার বন্ধু করিমও সেখান দিয়ে যাচ্ছিল কাঠ কাটার জন্য।
কি হলো রে, এত কি চিন্তা করছিস?
তাড়াতাড়ি চল, কাঠ কাটতে তো দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা শোন না, এদিকে কোথাও কি কোনো তেঁতুল গাছ আছে? আমার বউকে তেঁতুল খাওয়াতে হবে, আর হাতে একদমই টাকা নেই।
রতনের কথা শুনে তার বন্ধু বলে,
আছে বলতে কি, অবশ্যই আছে, কিন্তু সেটা তো খুবই বিপজ্জনক জায়গা, সেখানে এক ডাইনি থাকে বলে শুনেছি। এই তো জঙ্গলের মধ্যে একটা বিশাল বড় তেঁতুল গাছ আছে, সেখানে সব সময় তেঁতুল থাকে।
রতন তার বন্ধু করিমের কথা শুনে খুশি হয়ে যায়।
তাহলে আর কি ডাইনি থাকে নাকি? এসব সত্য না, আমার মনে হয় না এসব সত্যি কথা। তেঁতুল গাছে আবার ডাইনি কি করে থাকবে? হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে গেলাম কাঠ কাটতে, আর ওদিকটায় যাব, তেঁতুল পেড়ে সেখান থেকে কাঠ কেটে নিয়ে বাড়ি চলে যাব। দেখিস সাবধানে যাস, আমি তোকে সাবধান করে দিলাম, পরে আবার বলিস না যে আমি তোকে কিছু বলিনি।
এরপর করিম করিমের রাস্তায় চলে যায় আর রতন তার রাস্তায় কাঠ কাটতে চলে যায়। এদিকে ডাইনি তেঁতুল গাছে বসে পা দোলাচ্ছিল। এমন সময় সে মানুষের গন্ধ পেয়ে খুশি হয়ে যায়। আরে, এতদিন পর আমার এই তেঁতুল গাছের আশেপাশে কোনো মানুষের গন্ধ পেলাম। কেউ আসছে বোধ হয়। দেখি আমি লুকিয়ে পড়ি, যেন আবার আমাকে দেখে আগেই ভয় পেয়ে এখান থেকে চলে না যায়। এরপর ডাইনি গাছের পাতার আড়ালে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই রতন সেখানে চলে আসে। রতন এত বড় তেঁতুল গাছ দেখে খুবই খুশি হয়।
আরে বাহ, সত্যিই তো বলেছিল করিম, এ তো বিশাল এক তেঁতুল গাছ, এত এত তেঁতুল, কিন্তু খাওয়ার মতো কেউ নেই। কি এক ডাইনির ভয় নাকি সকলে এখানে আসে না। আমি আজ অনেকগুলো তেঁতুল নিয়ে যাব, আমার বউ যেন আর কোনো রকম কথা বলতে না পারে।
এই বলে রতন একটা পাথর নিয়ে তেঁতুল গাছে ঢিল ছোড়ে। অমনি ডাইনি বেরিয়ে আসে, হাসতে হাসতে বলে, কার এত বড় সাহস রে আমার তেঁতুল গাছে ঢিল ছোড়ে? এই তেঁতুল গাছের তেঁতুল শুধু আমি খাবো। কে রে তুই? কোন গ্রাম থেকে এসেছিস? আমাকে কি চিনিস না নাকি? নাকি ভয় পাচ্ছিস না? হঠাৎ নিজের সামনে ডাইনিকে দেখে রতন খুব ভয় পেয়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারে না।
আমাকে ক্ষমা করে দাও ডাইনি, আমি আসলে বুঝতে পারিনি। তার মানে তো লোকেরা সত্যি কথাই বলছিল, এই তেঁতুল গাছে ডাইনি থাকে। আমি আমি আমার স্ত্রীর জন্য তেঁতুল পাড়তে এসেছিলাম।
ডাইনি রতনের কথা মনোযোগ দিয়ে শোনে। আমি তো ভেবেছিলাম এতদিন পরে মানুষ এসেছে, তাকে হয়তো ভয় দেখাবো আর নয়তো ঘাড় মটকে খেয়ে নেব। কিন্তু তুই এসব কি বলছিস? তোর স্ত্রী তেঁতুল খেতে চেয়েছে, আর এজন্য কিনা তুই এত বড় গহীন জঙ্গলের একটা ডাইনির তেঁতুল গাছে চলে এসেছিস। ঠিক আছে ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে আমি অবশ্যই তোকে নিজের হাতে আমার এই তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে দেব।
তুই জানিস, এই তেঁতুল গাছ থেকে আমি কাউকে কখনো তেঁতুল খেতে দেই না।
আমি সত্যি বলছি, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে চলুন আমার সাথে, আমি আপনাকে প্রমাণ দিতে পারবো।
না না, তার আর প্রয়োজন হবে না। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুই সত্যি কথা বলছিস। মৃত্যুকে সামনে দেখলে যে কেউই ভয়ে মিথ্যে কথা বলে না। আর তুই তো এখন আমাকে দেখছিস, আমি তো ডাইনি, চাইলে তোকে এক্ষুনি খেয়ে ফেলতে পারি। রতন এসব কথা শুনে আরো বেশি ভয় পেয়ে যায়। ডাইনি হাসতে হাসতে বলে, যাক, এত বছর পরে তোর স্ত্রীর কারণে যেহেতু তুই এখানে এসেছিস আর আমাকে দেখে এত ভয় পেয়েছিস, তাই আমি তোকে ছেড়ে দিলাম জীবিত অবস্থায়। এখান থেকে চলে যা। রতন কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে নেয়। এমন সময় ডাইনি তাকে ডেকে বলে, আরে যে জন্য এসেছিস সে কাজ না করেই চলে যাচ্ছিস। তেঁতুল খেকো ডাইনি তোকে তার কাছ থেকে কিছু তেঁতুল দিল, এই নিয়ে যা। এই বলে ডাইনি তার হাত লম্বা করে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই তেঁতুল পেড়ে ফেলে এত উঁচু গাছ থেকে। রতন ভয়ে কাঁপতে শুরু করে। রতন মনে মনে চিন্তা করে,
এই আমি কোথায় এসে পড়লাম? ডাইনি তো এখন নিশ্চয়ই আমাকে চিবিয়ে খাবে, তেঁতুল খাবে আর সাথে আমাকেও চিবিয়ে খাবে। আমার এখানে আসাই উচিত হয়নি।
এই তেঁতুলগুলো নিয়ে যা, এগুলো তোর স্ত্রীকে দিয়ে দিস। আমি সত্যিই তোকে কিছু করবো না রে, ভয় পাস না, এখান থেকে চলে যা। তবে হ্যাঁ, কখনো আমার অনুমতি ছাড়া আমার তেঁতুল গাছের আশেপাশে যেন তোকে না দেখি, তাহলে কিন্তু ভালো হবে না। এই বলে ডাইনি আবারও তার তেঁতুল গাছের উপরে উঠে পা দোলাতে থাকে। হঠাৎ সেখান থেকে তেঁতুল নিয়ে এক দৌড়ে পালিয়ে যায় রতন। রতন ডাইনির দেওয়া তেঁতুলগুলো নিয়ে বাড়ি ফিরে আসে। কি হলো, এত সকাল সকাল বাড়ি ফিরে এলে যে?
আর বলো না, আজ কি হয়েছে শোনো।
এরপর রতন তার স্ত্রীকে সবকিছু খুলে বলে। কই দেখি তেঁতুলগুলো দেখি, ডাইনি এত ভালো, তোমাকে তেঁতুল দিল। তারপর ডাইনির দেওয়া তেঁতুলগুলো খুলে রতনের বউ অবাক হয়ে যায়। এই দেখো, এখানে তো একটা সোনার তেঁতুল আছে বলে মনে হচ্ছে, এ কি করে সম্ভব?
আমিও তো তাই ভাবছি, ডাইনি এতই ভালো যে আমাদেরকে সাহায্য করেছে। সে নিশ্চয়ই আমার অবস্থাও বুঝতে পেরেছে যে আমি কত গরিব।
আমারও তো তাই মনে হয়। এটা বিক্রি করে তাহলে এখন আমরা কি করব?
আমি ভাবছি বাজারে একটা কাঠের দোকান দেব, তাহলে আমি আমার কাঠুরিয়ার কাজও করতে পারবো আর একটু ভালো আয়ও করতে পারবো। তাহলে আর আমাদের কোনো সমস্যা থাকবে না।